চলবে, অটো চলবে, যে কোনো অটো এক battery চলবে।
একটা battery তে অটো চলবে, কতক্ষণ চলবে
সারাদিন চার্জ করতে হলে চার্জ শেষ করতে হলে ফেরত।
কি বলেন?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন? 2 বছরের গ্যারান্টি সহ। গাড়ি কিন্তু অনেক জায়গায় চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়। এই battery লাগাইলে একেবারে রিস্ক মুক্তভাবে চালাতে পারবেন। ছিনতাই হলে সমস্যা নাই, বাইরের নিশ্চয়তা দিচ্ছে এই গাড়ি আপনাকে উদ্ধার করে দেবে।
এটা 5টা দিয়ে মিশুক চালাইতে পারবে, 4টাতে ভ্যানও চালাইতে পারবে, অটো চালাইতে পারবে, ওই যে 3 চাকা রিক্সা চালাইতে পারবে। এটা হলো 200 এম্পিয়ার। এই যে এটা হলো লিথিয়াম battery. হ্যাঁ, এটা হলো আপনার একটা battery দিয়া সারা দিন রাত অটো চালাইতে পারবে, চার্জ শেষ করতে পারবে না। এটা থাকবে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। এটা হলো 4 battery ইজি বাইক, এটার ভিতরে একটা 5 battery যে ইজি বাইক আছে না, যে 60 ভোল্টের ইজি বাইক, এই এক battery দিয়ে 60 ভোল্ট চলবে।
একটা মানে চারটার পাওয়ার।
মানে শক্তিশালী battery, মাইলেজ বেশি যাদের প্রয়োজন তাদের জন্য দানব নিয়ে এসেছি।
এটা না, আচ্ছা, দানব battery, একেবারে সরাসরি ইম্পোর্টের battery দরকার যাদের, ভালো রিয়াল battery টা দরকার, অরিজিনাল battery দরকার, শুধুমাত্র তারাই একটু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ, দানব battery.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কিন্তু আমার চ্যানেলে অনেক অটোর আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু আজকে দেখাবো যে অটো যে চলে কি দিয়ে চলে। একটা battery পুরো একেবারে গোডাউনে চলে আসছি। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা battery নিতে পারবেন। অনেকগুলো কোয়ালিটি battery আছে, দেখতে পাচ্ছেন এখানে স্টক, এছাড়া প্রচুর আছে তাদের কাছে। তো আমাদের সাথে কিন্তু আজকে আছেন শাহ আমানতের ওনার ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আমার অনেক ভাই ব্রাদার আছে অটোর battery নিয়ে ঝামেলা, এই চার্জ থাকে না, নানান প্রবলেম। এই সকল সমস্যা থেকে সমাধান আমরা মুক্ত চাই, সম্ভব কিনা?
জি ইনশাল্লাহ অবশ্যই সম্ভব, আছে সম্ভবের জন্য লাইফ।
আচ্ছা, আমরা এগুলো আপনাদের কাছ থেকে একেবারে যে চায়না থেকে আপনারা ইম্পোর্ট করেন নাকি একেবারে তোমার সামনে?
এটা তো আপনার চোখের সামনে।
তাহলে বাংলাদেশে অনেক জায়গায় সেল করে, সেখান থেকে প্রাইসটা কেমন পাবো আমরা?
যারা খুচরা তাদের জন্য প্রাইস একটা, আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তাদের জন্য প্রাইস একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা খুচরা একটা দুইটা নিবে তাদের জন্য প্রাইস একরকম।
হ্যাঁ, কারণ যারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করবে তাদের যদি একই প্রাইস থাকে তো তারা বিক্রি করতে পারবে না, কারণ আমার ভিডিওতে তো রেট আছে, রেটের পরে তো তারা বিক্রি করতে পারবে না।
আর আচ্ছা আচ্ছা, আপনারা তো বড় কোম্পানি যেহেতু ইম্পোর্ট করেন, একটা দুইটাকে নিতে পারবো আমরা?
জি হ্যাঁ, নিতে পারবেন।
যাদের গাড়িতে সমস্যা বা একটা দুইটা লাগতে পারে সেক্ষেত্রে আসতে পারবে না?
জি, আজকের লাইভ হলো যারা সরাসরি ইম্পোর্টের battery দরকার বা চায়না battery দরকার তারাই শুধু আজকে আমাদেরকে ফোন করবে।
আচ্ছা আচ্ছা, একেবারে সরাসরি ইম্পোর্টের battery দরকার যাদের, ভালো রিয়াল battery টা দরকার, অরিজিনাল battery দরকার, শুধুমাত্র তারাই একটু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি, বাংলাদেশের battery আমাদের কাছে নাই।
আচ্ছা, বাংলাদেশে battery নাই।
না, বাংলাদেশের battery আমাদের কাছে নাই।
আচ্ছা, কয়টা কোয়ালিটির battery হয়
যে আজকে লাইভ হলো যে এক battery তে অটো চলবে, অটো চলবে
এক battery তে? একটা battery তো আমরা জানি তিনটা চারটা লাগে।
না, আমাদের আজকের লাইভ হলো একটা battery তে অটো চলবে,
একটা battery তে অটো চলবে, কতক্ষণ চলবে
অটো চলবে, যে কোনো অটো এক battery চলবে। সারাদিন চার্জ করতে হলে চার্জ শেষ করতে হলে ফেরত।
কি বলেন?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, 2 বছর গ্যারান্টি দিচ্ছি ভাই, 1 বছর না, 6 মাস না, চলবে এবং কি 2 বছর গ্যারান্টি।
এটা গ্যারান্টি দিচ্ছেন? আসলে গ্যারান্টি? একটা battery দিয়ে সারাদিন চলবে,
এতদিন হ্যাঁ, আপনাদের এতদিন লাইভ করেছেন 6 মাসের গ্যারান্টি, আজকে 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
আবার গ্যারান্টি সহ? হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি সহ একটা battery, যার মানে দুই তিনটা battery লাগবে না।
একটা battery না, একটা battery, লিথিয়াম battery বলা হয় এটাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমি বিষয়টা খুললে বলি নাকি।
আচ্ছা একটু খুলে বলেন তো।
এটা হলো ডুইডো battery, হ্যাঁ, এটা হলো ডুইডো battery, এটা বাংলাদেশে হয়, আর আমাদের এটা হলো ইম্পোর্টেড 100% পলের battery, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
100% পলের battery, যদি চুল পরিমাণ কোনো পল ছাড়া কোনো প্রমাণ দিতে পারে তাহলে ডাবল জরিমানা দেবে, ঠিক আছে ভাইয়া।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশে হয়, এটা আমাদের ইম্পোর্টেড, এই কারণে আমাদের একটু রেট বেশি। 4টে 5টা দিয়ে মিশুক চালাতে পারবে, 4টাতে ভ্যানও চালাতে পারবে, অটো চালাতে পারবে, তারপর আপনার ওই যে 3 চাকা রিক্সা চালাতে পারবে।
হুম।
এটা রেট, এটা হলো 200 এম্পিয়ার, ওজন হলো 19 কেজি, এটা রেট হলো 4 পিসের দাম 34,400 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সাথে 3 মাসের গ্যারান্টি থাকবে। এটার নিচে 120 এম্পিয়ার, এটা সেম কোয়ালিটি, 3 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা। হুম।
3 মাসের এটা রেট হলো 4 পিসের দাম আপনার 27,400 টাকা। এবার এটা বড় করো, এটা হলো 100 এম্পিয়ার ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা।
এটা ভ্যান রিক্সা মিশুক চালাইলে চালাইতে পারবে, 8টা মিশুক লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
100 অ্যাম্পিয়ার। আচ্ছা
এটা 8টা মিশুক লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, কিন্তু ম্যাক্সিমাম 2 বছর অনায়াসে চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশে এটা হয়তো 8 মাস 9 মাস চলে, 10 মাস চলে, চার্জ থাকে না।
2 বছর। হুম।
আমাদেরটা 100% ইনপুট, এটা আপনার চোখের সামনেই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আপনি 8টা লাগালে মিশুক চালাতে পারবে, 4টাতে ভ্যানও চালাতে পারবে, auto rickshaw চালাতে পারবে। 4টার দাম 25,400, 100 এম্পিয়ার, ঠিক আছে।
4টার দাম।
হ্যাঁ, লিথিয়াম battery, এই যে এটা হলো লিথিয়াম battery, হ্যাঁ।
হুম।
এটা হলো আপনার এই এক battery গাড়ি চলবে, এক battery গাড়ি চলবে।
এক battery গাড়ি। আচ্ছা।
এবং কি আপনার মনে করেন যে এটা হলো যে যে আপনার ছোট বিভাটেক গাড়ি আছে, শহর বন্দরে ভাড়া দেয় বিভাটেক, তারা 4টা battery লাগে 60,000 55,000 টাকা দিয়ে। আমি ওই ভাইদেরকে বলবো 60,000 55,000 টাকা দিয়ে ওই battery টা না লাগাইয়া বিভাটেকের ভিতরে অথবা ভ্যানের ভিতরে অথবা ওই যে 3 চাকার রিক্সা ওর ভিতরে একটা battery লাগাই দেবে।
হ্যাঁ।
একটা battery র দাম আমাদের মাত্র 65,450 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
65,450 একটা battery দিয়া সারা দিন রাত অটো চালাতে পারবে, চার্জ শেষ করতে পারবে না।
চার্জ শেষ হবে না।
এটা থাকবে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 1 নম্বর।
হুম।
2 নম্বর কথা হলো সে যদি ড্রাইভার ভালো হয় 5 বছর তো 6 বছর battery লাগবে না ভাইয়া, হ্যাঁ 5 থেকে 6 বছর battery লাগবে না।
তাই? আচ্ছা আচ্ছা। এটা একটা পড়তেছে 65,000।
65,000।
আর ওইগুলো যদি চারটার দাম কত টাকা আসে আমাদের, যেটা চারটে ইউজ করে যারা?
এটা হলো রিক্সা ভ্যান বিভাটেকের জন্য, হ্যাঁ 60,000 টাকা আছে, চারটার দাম 60,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মনে করেন যে যারা 5জন 4জন 3জন প্যাসেঞ্জার যে মিশুক, ওই বাজারকে বলবো 60,000 টাকা দিয়ে একটা battery না লাগে যদি টাকা থাকে তাইলে মোটামুটি আপনার এটা লাগালে 98,500 টাকা।
হ্যাঁ। 98,500 টাকা।
হ্যাঁ 98,500 2 বছরের গ্যারান্টি পাচ্ছে।
হুম।
কিন্তু ওই ড্রাইভার ভাই যদি ভালো হয় 4 থেকে 5 বছর তার battery লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও বেশি চলতে পারে, কম রে বললাম, আরও বেশি চলবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা হলো 48, হ্যাঁ 48।
এটা 48।
তাহলে মিশুক আর হলো ভ্যান ক্লিয়ার।
ক্লিয়ার।
এবার বলবো ইজি বাইকের বিশ্ব কথা।
ইজি বাইক, আচ্ছা এটা না?
ইজি বাইক, হ্যাঁ ইজি বাইক এটা হলো 4 battery easy bike.
4 battery.
হ্যাঁ, 4 battery ইজি বাইক।
এটার ভিতরে কি 4টা আছে না একটা?
এটার ভিতরে একটা
একটা, মানে 4টার পাওয়ার একটাতে আছে।
পাঁচটা যে 5 battery যে ইজি বাইক আছে না, যে 60 ভোল্টের ইজি বাইক, এই এক battery দিয়ে 60 ভোল্ট চলবে, 60 ভোল্ট চলবে, একটা battery দিয়ে 60 ভোল্ট চলবে, ঠিক আছে।
হুম, 60 ভোল্ট চলবে। আচ্ছা, চলবে। আচ্ছা,
এটার দাম হলো, এটা যাদের মাইলেজ 130-35 চালায় তাদের জন্য হলো এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
130-35-এ চলে তাদের জন্য হলো এটা 2 বছরের গ্যারান্টি থাকছে সাথে।
হুম হুম,
আর ম্যাক্সিমাম আপনার যদি ড্রাইভার ভালো হয় 5-6 বছর battery লাগবে না, যদি ড্রাইভার ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
সব এটা সম্পূর্ণ নির্ভর করে যত্ন ড্রাইভারের কাছে। এই লিথিয়াম battery টা শুধু ড্রাইভারের কাছে সমস্ত যত্ন থাকে, বুঝতে পারছেন?
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এক battery চালাইলে হ্যাঁ 5 থেকে 6 বছর battery চালাইতে পারবে। আর এক চার্জ যারা 130-35 চালায় তাদের জন্য এটা, হ্যাঁ তাদের জন্য এটার দাম হলো 1,04,500 টাকা, 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,04,500।
এবার আসেন যারা ইজি বাইক সবচেয়ে বড় battery চালায়, মানে বেশি মাইলেজ প্রয়োজন, 160-70 প্রয়োজন বা 150 প্রয়োজন, তাদের জন্য দানব নিয়ে এসেছি, বুঝছেন?
হ্যাঁ, বেশি মাইলেজ প্রয়োজন। আচ্ছা, এটা দানব, দানব battery.
দানবের এটা লিথিয়াম battery, মানে সবচেয়ে মানে শক্তিশালী battery, মাইলেজ বেশি যাদের প্রয়োজন, হ্যাঁ এটা
আচ্ছা আচ্ছা, এটা না, এটা কি 64 ভোল্ট
64 না 60 বলে এটা 60 72 পর্যন্ত চালান যায় আর কি, এটা হ্যাঁ চালান যায়।
বা তোল চালা যাবে? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 60 ভোল্ট 140 এম্পিয়ার, ঠিক আছে। এটা হলো 120 এম্পিয়ার, আর এটা হলো 140 এম্পিয়ার।
হুম, আচ্ছা 40।
এটার মধ্যে আরেকটা জাদু আছে ভাইয়া, এটা যদি জিপিএস করা আছে, যদি গাড়ি চুরি হয়ে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 12 ঘন্টার ভিতরে আমরা গাড়ি বার করে দিয়ে আসবো কাস্টমারকে।
কি ভাই? হুম, তাই?
যে কোনো চুরি হয়ে গেলে কোনো সমস্যা নাই, 12 ঘন্টার ভিতরে গাড়ি কোথায় আছে বার করে আমরা দিয়ে আসবো নাকি, এই গ্যারান্টি দিচ্ছি, আমরা বার করে দেবো, সমস্যা অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, মানে আপনারা কি এই গ্যারান্টি দিতেছেন? আপনারা বের করে দিবেন? এটা কি battery র সাথে অ্যাডজাস্ট করা? আপনাদের গাড়ি কিন্তু অনেক জায়গায় চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, এই battery লাগাইলে একেবারে রিস্ক মুক্তভাবে চালাতে পারবেন। ছিনতাই হলে সমস্যা নাই, বাইরের নিশ্চয়তা দিচ্ছে এই গাড়ি আপনাকে উদ্ধার করে দেবে। কীভাবে উদ্ধার করবে এটা বাইরের ব্যাপার। সুতরাং এই battery টা নিলে আপনি চোখ বন্ধ করে গাড়ি চালাতে পারবেন, আর কোনো টেনশন নেই।
চার্জও শেষ করতে পারবে না, 2 বছর ওয়ারেন্টি থাকছে, এর ম্যাক্সিমাম 6 বছর গাড়িটা battery অনায়াসে চালাইতে পারবে, যে অনায়াসে চালাইতে পারবে।
হ্যাঁ, 6 বছর চলবে।
এক নম্বর কথা।
আচ্ছা, চমৎকার।
2 নম্বর কথা হলো ওই যে এখন তো গরম হয়ে পড়ছে, কারেন্ট থাকে না, আর এটা রেট তো বলা হয় নাই নাকি, এটা রেট হ্যাঁ প্রাইসটা বেশি, 1,14,800, 1,14,800 টাকাটা প্রাইস ফিক্সড না দামাদামি নেই আমাদের, এটা হলো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা? এটা যেহেতু বড়, একটু প্রাইসটা একটু বেশি হবে মনে হয়। 1,14,800। দামগুলো কি ফিক্সড নাকি একটু দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা, ফিক্সড।
আর এটা হলো কারেন্ট থাকে না, এখন আইপিএস নিয়ে আসছি, ও ইম্পোর্টার, এই যে সরাসরি ইম্পোর্টার, ওকে, হ্যাঁ ওকে আইপিএস আছে আমাদের শাহ আমানত ইজি বাইক battery দিয়ে আমরা আইপিএস বিক্রি করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যাদের ছোটো ফ্যামিলি 4টা 5টা ফ্যান, তাদের জন্য এটা শুধুমাত্র 28,000 টাকা, সাথে 2.5 বছরের গ্যারান্টি থাকছে ফ্যামিলি বাসার জন্য, সাথে 2.5 বছরের গ্যারান্টি থাকছে।
28,000 টাকায়। এটা ফ্যামিলি বাসার জন্য 2.5 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এর মধ্যে যদি বড় ফ্যামিলি হয় যে 6টা 7টা ফ্যান চালাইবো, তাহলে আপনার মনে করেন যে 33,000 টাকা, এটা বড় না।
হুম, বড়টা।
এরপর স্কুল মাদ্রাসা যাদের আছে, প্রতিষ্ঠান আছে, এরপরে বড় বড় প্রতিষ্ঠান আছে, মিয়া আছে, তাদের জন্য এটার বড়টা আছে, দুইটা battery থাকবে।
হুম।
আমাদের শাহ আমানত ইজি বাইক, এটার দাম হলো 55,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধু কিভাবে নিবে, আমার ওই যে স্ক্রিনে দেওয়া লাস্টে একটা নাম্বার থাকবে, লাস্টে 701, ওই নাম্বারে শুধু টাকাটা বিকাশ করবে, 3000 টাকা বিকাশ করবে।
হুম। 3000 টাকা অ্যাডভান্স করতে হবে,
শুধু বিকাশ করলে এই নাম্বারে, অ্যাডভান্স করা লাগে না, অনেকে মালটা রিসিভ করে না, বুঝছেন?
রিসিভ করে না। হ্যাঁ।
তাহলে তো আমার পুরো টাকাটা লস, এই হলো হিসাবটা আর কি।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা দিলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, 3000 টাকা বিকাশ করবে, আমরা মালটা ওনার কাছে পৌঁছায় দেবো, বাকি টাকাটা উনি মালটা রিসিভ করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা প্রাইস বলেন? সবচেয়ে কম যেটা 28,000 টাকা হলে মোটামুটি একটা মোটামুটি ফ্যামিলি চলবে।
2500 টাকা একটা ফ্যামিলি, আর কারেন্টটা শর্ট হবে না। আপনি এই মুহূর্তে কারেন্ট ছিল না, আপনি জানেন, চলে গেছিলো তো কারেন্ট, কারেন্ট গেছে কি আবার আসছে, টের পান নেই।
এখন না বুঝি নাই তো, টের পাইনি,
সেম কারেন্ট কখন যাবে আসবে আপনি টের পাবেন না, টের পাওয়া যাবে না।
টের পাওয়া যাবে না। বাহ, চমৎকার। আচ্ছা, আমরা তো দেখলাম অনেকগুলো battery আছে, এই battery তো আপনারা খুচরো দিবেন। আমার অনেক ভাই ব্রাদার আছে, অনেক ব্যবসায়ী আছে, তারা যদি বিজনেস করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে ব্যবসা করবে?
তাই আমাদের সাথে আমাদের প্রতিনিধি নাম্বার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবে, তাদেরকে এক একজনের রেট দিয়ে দেবে, সমস্যা নেই।
হুম। তো এখন আপনারা তো ইম্পোর্ট করতেছেন নিজেরা, তো আপনাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার সুযোগ আছে আমাদের?
জি হ্যাঁ, ট্রেনের সুযোগ আছে। ভাইয়া শোনেন আরেকটা কথা, আমার কাস্টমারদেরকে কোয়ালিটি দরকার, বুঝছেন?
অবশ্যই।
আমি টাকা ব্যয় করে কোয়ালিটি আনছি,
হ্যাঁ,
এখন কাস্টমার নিবে কি নিবে না এটা সম্পূর্ণ নির্ভর করবে কাস্টমারের উপরে।
অবশ্যই
কাস্টমারের একটা কথা হলো যে মাল কিনা শান্তি পাইতেছি না, কোয়ালিটি পাইতেছি না, মাল ভালো পাইতেছি না, আমি এখন তাদের জন্য মাল টাকা খরচ করে কোয়ালিটি নিয়ে আসছি, বুঝছেন? এখন তারা নিবে কি না নিবে এটা একমাত্র নির্ভর করবে তাদের উপরে।
অবশ্যই
তারা যদি টাকার জন্য পিছিয়ে থাকে এটা তাদের ইচ্ছা। আমি কোয়ালিটি নিয়ে আসি, তারা ভালো থাকার জন্য কোয়ালিটি নিয়ে আসি, তারা এই কথাটা বলতে পারবে না বাংলাদেশে কোনো ভালো কোয়ালিটি পেলাম না, চালিয়ে শান্তি পেলাম না, ঠিক আছে?
কোয়ালিটি আসছে। আচ্ছা আচ্ছা
তারা বলতে পারবে না। আমি তাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণভাবে নিয়ে আসছি, বাকিটা নির্ভর করবে তাদের উপরে।
আচ্ছা আচ্ছা, battery নিয়ে যারা মানে টেনশনে আছেন যে আসলে battery কিন্তু একটা প্রবলেমের ব্যাপার, এই ব্যাটারিগুলো কিন্তু ভাই নিশ্চয়তা সহিত 2 বছরের গ্যারান্টি সহ দিতেছে। সুতরাং আগের পুরাতন ওই আমলের battery বাদ দিয়ে এই আমলের ব্যাটারিগুলো নেন, আমি মনে করি এটা ভালো ভালো মানের সার্ভিস দেবে। 2 বছর আপনার নিশ্চিতে চালাতে পারবেন।
আর কোয়ালিটির যে বিষয়টা, আমার সারা তো বাংলাদেশে আরও ইম্পোর্টার আছে না, আছে।
হ্যাঁ,
এটার পর কোনো কোয়ালিটি যদি বাংলাদেশে প্রমাণ করতে পারে যে এটার পর কোনো কোয়ালিটি আছে, আমাদের ব্যাটারি কোয়ালিটির পর কোনো কোয়ালিটি আছে, তাহলে আমাদের সাথে মিটিংয়ে বসুক, আমি লাইভে এসে তাদেরকে পরিষ্কার করব,
বাহ চমৎকার। আর কি লাগে, আর কি নিশ্চয়তা লাগে, গ্যারান্টি দিয়ে দিতে পারে। Thank you ভাই। এগুলো সারা বাংলাদেশের 64 জেলাকে পাঠাতে পারবেন, যেখানে শুধু জাস্ট কন্ডিশনে দিয়ে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে না।
64 জেলায় পাঠাতে পারবো। জি, কন্ডিশন দেবো। হ্যাঁ,
আর যারা সরাসরি আসবে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে আসবে?
যারা সরাসরি আসবে শুধু কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমার শোরুম। আপনি জানেন না কি
আমি জানি, কিন্তু আমার বাইরে তো জানেন, একটু বলে দিলে ভালো হয় আর কি।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি টুলের সাথে গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে তো আমার শোরুম, এটা আপনি জানেন।
হুম, শোরুম একেবারে গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে একেবারে পাশেই, এখানে বললে সবাই চিনবে আর কি।
হ্যাঁ, শাহ আমানত মিশুক অটো সেন্টার। হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম।